বিকাশ একাউন্ট খোলা পানির মতো সহজ। আজকের পুরো ভিডিওটা দেখলে আর বিকাশ একাউন্ট খোলার জন্য কোনো দোকানে যেতে হবে না, তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমাদের প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি নামিয়ে নিতে হবে। আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন আমার এখানে দেখেন বিকাশ এই যে লগ ইন রেজিস্ট্রেশন একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমাদের যে নাম্বার দিয়ে খুলতে চাই ওই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। তো আমি সচল একটা নাম্বার দিব, ওই নাম্বারটা আমার এই ফোনেই এই ফোনেই থাকতে হবে, যে ফোন দিয়ে আমি ট্রাই করতেছি। নাম্বার দিয়ে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখুন তো আমরা কোন অপারেটর দিয়ে খুলছি, আমার সিমের অপারেটর সিলেক্ট করে দিতে হবে। তো আমি সিমের অপারেটর যেটা সেটা সিলেক্ট করে দেবো। এরপর দেখেন আমার ওই নাম্বারে বিকাশ থেকে একটা কোড আসবে। তো কোডটা বসাতে দেবো না, অটোমেটিক এখানে ভেরিফাই হয়ে যাবে। আমরা শুধু নেক্সটে যাবো আর কি। তো ফোন মেসেজ আসার পরে দেখেন এই যে অ্যালো দিয়ে দেবো। তো অ্যালাউ দিয়ে দিলে আপনার এই মেসেজ কোডটা অটোমেটিক এখানে বসে গেছে। তারপর আমি জাস্ট নিশ্চিত করুন এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখেন তো এখানে কিছু শর্ত দিচ্ছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এটা আপনার মানে কিছু তাদের ফাইন্যান্সিয়াল যে কন্ডিশনগুলো আছে এগুলো লেখা আছে। তো আপনারা চাইলে এ টু জেড পুরো সবটুকুলো পড়ে দেখতে পারেন। তো আমি এগুলো পড়ছি না, আপনারা পড়ে নিন। আমি এখানে সম্মতি মানে তাদের সব রুলস কন্ডিশনের সাথে আমার একমত একমত আছে, এটা দিয়ে দিচ্ছি। এখন এনআইডি ছবি তুলতে হবে। এনআইডি ছবি তুলে এখানে আমরা ক্লিক করব। তো দেখেন এখানে তিনটা মানে কি কি করতে হবে এটা লিখে দিচ্ছে। এনআইডি, তারপরে তথ্য দিতে হবে, এরপর আমার একটা নিজের ছবি দিতে হবে, ছবি তুলতে হবে আর কি। তো এখন এনআইডি কার্ডে আমি যে ছবি তুলনে ক্লিক করে দিই। ক্লিক করার পরে দেখেন এনআইডির এই যে প্রথম পেজের ছবি তোলার জন্য এখানে বলছে। তো আমি ডাইরেক্ট আইডি কার্ডটা সাথেই রাখবো। আমি এখানে যদি ক্লিক করি সরাসরি ক্যামেরা অন হয়ে যাবে। তো আমি এখানে প্রথম পার্টের ছবিটা খুব সুন্দর করে তুলে এরপর সাবমিটে ক্লিক করব। এরপরে এনআইডির যে ব্যাক পার্টটা আছে দেখেন পিছনের যে সাইডটা আর কি, তো ওই সাইডটার একটা ছবি তুলব, তুলে এরপর আবার সাবমিটে ক্লিক করব। এখন দেখেন আমার এখানে আমার তথ্য শো করছে, আমার নাম, আমার নাম, এনআইডি নাম্বার, জন্ম তারিখ এগুলো। তো তারপরে নিচে দেখেন কিছু তথ্য আছে যেগুলো আপনার পূরণ করা থাকবে না, যেগুলো আমার লিখে মানে পূরণ করতে হবে। তো আমি এখানে প্রথমে পরবর্তীতে ক্লিক করব। এরপরে দেখেন এখানে ফর্ম ফর্ম দিছে। তো আমি মানে আমি যদি পুরুষে পুরুষ, মহিলা হলে মহিলা, এরপর আমার আয়ের উৎস, আমি কোন মানে কি কাজ করে আয় করি, এটা আমি ব্যবসা দিচ্ছি, আপনারা যা করেন, চাকরি হলে চাকরি দেবেন। এরপর আনুমানিক মাসিক আয়, এখানে আনুমানিক একটা দিব, আমাদের যেটা ইনকাম এটাই দিয়ে দেব। তারপরে দেখেন পেশা, তো পেশা এখানে আমি ব্যবসায়ী দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন পরবর্তীতে ক্লিক করে দেব। এখন আমার ছবি তোলার জন্য বলতেছে তারা, তো আমি এখানে যেটা করতে হবে তারা লিখে দিয়েছে। আমি ছবি তুলে ক্লিক করি, তারপরে বলতেছি। তো এইখানে আমি ক্যামেরার সামনে সোজা হয়ে দাঁড়াবো, এরপরে হালকা চোখের পলক ফেলবো, একটু নাড়াচাড়া করবো, তাহলেই মনে করেন আপনার ভেরিফিকেশন অটোমেটিক হয়ে যাবে। এরপরে আমি জাস্ট নিশ্চিত করুনে ক্লিক করে দেব। তো ক্লিক করলে দেখেন এখানে আপনার সফলভাবে তথ্য সাবমিট হয়েছে লিখছে, এখন ভেরিফিকেশন চলছে। তারপরে দেখেন কনফার্মেশন মেসেজ আমার ফোনে তারা পাঠাবে, পাঠাইলে আমি এখানে লগ ইন করবো, পিন সেট করব। তো ভেরিফিকেশন দেখেন অলরেডি হয়ে গেছে, এটা মানে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর দেখেন নতুন পিন সেট কোন একটা অপশন আসছে, আমি এটা মানে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর নতুন পিন আমার এখানে সেট করতে হবে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা আবার দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে এরপর পরবর্তীতে ক্লিক করে দেব। তো দেখেন আমি পরবর্তীতে ক্লিক করার পরে এইখানে আবারও আমার ফোনে একটা মেসেজ আসবে, ভেরিফিকেশন কোড আসবে আর কি। তো কোডটা আসার পর আগের বারের মতো অটোমেটিক এখানে বসে যাবে। আমি শুধু এখানে অ্যালাউ দিয়ে দেবো, অ্যালাউ দিয়ে দেওয়ার পরে নিশ্চিতকরণে ক্লিক করব। তো এই যে আমি অ্যালাউ দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে নিশ্চিতকরণে ক্লিক করে দেব। তো ক্লিক করা হয়েছে। এখন দেখেন নতুন পাঁচ সংখ্যার পিন সেট করতে বলছে। তো এইখানে আমি আমার একটা পিন, পাঁচ সংখ্যার একটা পিন সেট করব। তো এটা এমনভাবে দেব আপনার একই নাম্বার বারবার দেব না, যেমন এক দুই তিন চার পাঁচ বা পাঁচটা এক এরকম না, একটু ঘুরে ফুরিয়ে দিব আর কি। তো আমি পিন বসিয়ে দুইবার মানে একই পিন দুইবার দিব, এরপর কনফার্মে দিয়ে দিব। তো কনফার্মে দেওয়ার পরে এই যে বিকাশ পিন নাম্বার আবার এখানে দিতে হবে। তো বিকাশ যে পিনটা সেট করছে আর কি, এই পিনটা দিয়ে আমি পরবর্তীতে ক্লিক করলে আমি বিকাশ অ্যাপে এবার লগ ইন করতে পারবো, মানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আমি পিন দিয়ে এখানে লগ ইনে দিলাম। এখন আমার নাম এখানে দিতে হবে। তো আমি আমার আইডি কার্ডে যে নাম ওইটা আমরা এখানে দিয়ে দেব। নামের প্রথম অংশ শেষ অংশ বলছে, আমাদের যদি এরকম হয় আরাফাত হোসেন নাম, তো আরাফাত প্রথম অংশে দেব, শেষ অংশে হোসেন দেব। আর যদি কারো একটাই নাম হয়, শুধু আরাফাত হয়, মানে আইডি কার্ডে যদি এমন থাকে, তো যে কোনো একটা অংশ পূরণ করব। তবে এটা যে মানে এই নামটা আইডি কার্ডের সাথে মিলতে হবে এমন না, তবে চেষ্টা করুন আইডি কার্ডের সাথে মিলিয়ে দেওয়ার জন্য। এরপরে আমরা পরবর্তীতে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখেন এই যে শুরু করুন একটা অপশন আসছে, তো এখানে আমি ক্লিক করলাম। তো দেখেন আমরা এখন ঠিক আছে দিয়ে দেবো আর কি, আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এখন আমার অ্যাকাউন্টে চলে আসছি। দেখেন আমার এখান অ্যাকাউন্টে পঁচিশ টাকা ব্যালেন্স দেখাচ্ছে, এটা বিকাশ থেকে আমাকে পঁচিশ টাকা দিছে। তো আমার এখন সব ওপেন হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নেই। এখন আমি আমার অ্যাপসে মানে আমার নাম্বার বিকাশ অ্যাকাউন্ট খুলে গেছে, আমি এখন লেনদেন করতে পারবো, সেন্ড মানি, মোবাইল রিচার্জ আর যত যত সেবা আছে বিকাশের সবগুলো আমি এখন করতে পারবো। তো এইভাবে মূলত বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনারা সবাই নিজেই ট্রাই করবেন বাসায় ভিডিওটি দেখে। তো তারপর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।